আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মনিরুল ইসলাম মনির ভাই কি সুন্দর করে গ্রিলের গেট তৈরি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে গেট তৈরি করতেছে মনিরুল ইসলাম মনির ভাই। তো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে একটি গেট তৈরি করতেছে। এই যে কাস্টমার আছে, এই যে ওনার মিস্ত্রি, ভিআইপি মিস্ত্রি, ভিআইপি পার্সন, একটু মাঝে মাঝে লজ্জা পায়, হাফ লেডিস। ও, তো দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে মাপজোক করতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে মাপজোক করতেছে, কি সুন্দর একটা গেট তৈরি করতেছে। তবে ভিডিওটি আপনারা যারা যারা গ্রিলের প্রয়োজন, দরজা জানলা তৈরি করবেন, তারা মনির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর মনির ভাইয়ের জুতাগুলো দেখেন আপনারা, যার খুব খুবই স্পেশাল জুতা তিনি ব্যবহার করেন। আমি কাছ থেকে নেওয়ার চেষ্টা করব। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন যে আমি খুব কাছ থেকে, আপনারা এই জুতাগুলো ব্যবহার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই গেটটি তৈরি করা হচ্ছে। তো মনির ভাই একটু ব্যস্ত, তিনি ফোনে কথা বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন তিনি একটু ফোনে কথা বলতেছে, তিনি একটু ব্যস্ত আছে, ব্যস্ততার মধ্যে তিনি সময় কাটান সবসময়। তো যখন দেখতে পাচ্ছে ক্যামেরা ধরছি তখন একটু দূরে চলে যাচ্ছে, তিনি লজ্জা পায়। তো ওনার মিস্ত্রি আমার পিছে পিছে ঘুরতেছে। দেখেই এই যে বেলচা দুটো তৈরি করলো মনির ভাই। আর এখানে দেখতে পাচ্ছেন মনির ভাই এখানে বাইক সার্ভিসিং করতেছেন, ট্যাঙ্কি নেই, বসার সিট নাই, কিন্তু এখানে দারুণ একটা জিনিস আছে, কেথা বালিশ সব নিয়ে আসছে। এখানে দেখতে পাচ্ছেন কেথা বালিশ সব আছে এখানে। কেথা বালিশ নিয়ে তিনি মেকানিক করতেছে এখানে, তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো দেখতে পাচ্ছেন কেথা বালিশ সব নিয়ে চলে আসছে বাড়ির থেকে, মনে হয়। আর কম্বলটা আজ কম্বলটা পরে নিয়ে আসবে, যেহেতু এখনো সন্ধ্যা হয় নাই, কম্বলটা পরে নিয়ে আসবে। বাইক সার্ভিসিং করতেছে এখানে। ভিডিওটিতে অনেক অনেক মজা, অনেক বিনোদন আছে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি টানে টানে দেখবেন না, আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং ওয়ারিং করতেছে, ওয়ারিংয়ের কাজ চলতেছে এখানে। খুব সুন্দরভাবে ওয়ারিং করতেছে। যাদের বাইকের সমস্যা আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন মনির ভাইয়ের সঙ্গে, কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগতেছে। আর আমি আরেকজনের ভিডিও দেখাতে চালাম, তিনি একটু দূরে চলে গেল। দেখতে পাচ্ছেন ওয়ারিংটা খুব সুন্দর। আর এখানে আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড চা পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চা আছে, এখানে আনলিমিটেড চা। আপনারা যে যেখান থেকেই এই আসবেন এখানে আনলিমিটেড চা আপনারা খেতে পারবেন, এখানে কোনো সমস্যা নাই। এই একটা হাফ লেডিসে চলে এসেছে, হাফ লেডিস। এই যে পানি দেওয়া হচ্ছে, চা তৈরি করা হচ্ছে, ওই যে চা এই যে কাপের মধ্যে ঢালতেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। আর সবাই এখানে আস্তে আস্তে সবাই ভিড় জমাবে চা খাওয়ার জন্য কিছুক্ষণের মধ্যে সেই চা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।